দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার আংশিক মেঘলা থাকতে পারে দক্ষিণবঙ্গের আকাশ। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। পশ্চিমী ঝঞ্ঝা ও বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জোড়া ফলা শীতের পথে বাধা হয়ে দাঁড়াবে। তবে আগামী সপ্তাহের শেষের দিকে বেশ কিছুটা তাপমাত্রা কমতে পারে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। হাওয়া অফিস পরিষ্কার করে বলেই দিয়েছে, উত্তরবঙ্গের পাঁচ জেলা এবং দক্ষিণবঙ্গের নয় জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও মঙ্গলবার পর্যন্ত নতুন করে শহরের তাপমাত্রা কমার সম্ভাবনা কম। বুধবার থেকে ফের হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। রাজ্যের সকালের দিকে কলকাতা ও দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়বে দৃশ্যমানতা। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষে আর্দ্রতার পরিমাণ পঞ্চান্ন শতাংশ। Bureau report, enews bharat।